আসসালামু আলাইকুম। দেশে অথবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর ঘাস, সোজা দাঁড়িয়ে আছে, স্ট্রং, হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক, একেবারে পিওর কাটিং। একটা পোকায় আক্রমণ করে না আমার ঘাসের ভিতরে। এত সুন্দর কাটিং পাওয়া কিন্তু খুবই ভাগ্যের ব্যাপার। আমি দেখেন মাত্র একটা লাইন শেষ করে আরেকটা লাইনে ঢুকেছি মাত্র। প্রথম ধাপের কাটিং বিক্রি চলছে। যারা এই ভিডিও দেখে এই প্রথম ধাপের কাটিং করে করতে ব্যর্থ হন তারা কখনোই ঘাসের কাটিং নিয়ে জিততে পারবেন না। একশো ভিডিও দেখবেন, সেই ক্ষেত্রে দুই একটা ভিডিওতে দেখবেন প্রথম ধাপের কাটিং বিক্রি চলছে। আমি আবারও বলছি, আমি সময়টাও বলে দেই, এই মুহূর্তে ভিডিও করছি দুই হাজার পঁচিশ সালের নভেম্বর মাসের প্রথম, মানে আজকে এক তারিখ, একেবারে ফ্রেশ কাটিং নিতে এই মুহূর্তে আপনি যোগাযোগ করেন। প্রায় দুই থেকে আড়াই মাস পর্যন্ত সিরিয়াল এই জমি থেকে আমরা ঘাস বিক্রি করব, কাটিং বিক্রি করব, প্রথম ধাপের কাটিং। আপনি চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাটিং সংগ্রহ করতে পারেন। আমি ঘাসটার সম্পর্কে একটু বলি আপনাদের। এই ঘাসটাতে রয়েছে বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন, নরম রসালো মিষ্টি স্বাদযুক্ত ঘাস। ছাগল, ভেড়া, গারল, দুম্বা এবং কি গাভী, ষাঁড় প্রত্যেকটা গবাদি পশুর জন্যই এই ঘাসটা খুবই পটেনশিয়াল একটি ঘাস। আরও আমার কাছে ঘাস রয়েছে যারা one hybrid, American Guatemala, Taiwan hybrid এবং রয়েছে পাকচং। যে কোনো ঘাসের কাটিংয়ের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি শরীয়তপুর থেকে মোহাম্মদ শহীদুল ইসলাম, সারা বাংলাদেশের চৌষট্টি জেলা উপজেলায় হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক কাটিং খামারি ভাইদের দিয়ে থাকি এবং যারা নতুন খামার প্রতিষ্ঠা করবেন সেই ক্ষেত্রে সেই সব ভাইদের পরামর্শ দিয়ে থাকি এবং পাশাপাশি যে ঘাসগুলো চাষ করলে ভালো ফলন পাবে সেই সম্পর্কে তথ্য দিয়ে থাকি। আর একটা কথা আপনাদের জানিয়ে দেই, অনেকে কিন্তু বাজার থেকে ঘাসের বীজ বপন করে ঘাস চাষ করেন, সর্বোচ্চ তিনবার কাটার পরে কিন্তু সেই ঘাসের আর অস্তিত্ব থাকে না। তাদের বলতেছি শুধু অযথা এগুলা করবেন না। বর্তমান আপডেট যুগে বিদেশি জাতের নানা বিদেশি জাতের বিভিন্ন ধরনের ঘাস চাষ করি বাঙালিরা, আমরা চাষ করি, যেমন ইন্দোনেশিয়ার এই স্মার্ট নেপিয়ার, যারা হচ্ছে চীন দেশের ঘাস, আমেরিকানের আমেরিকান গুয়াতেমালা, বিভিন্ন প্রত্যেকটা কিন্তু বিদেশি ঘাস এখন বাংলাদেশে চাষ হচ্ছে। আমাদ আমরা কাটিং উদ্যোক্তারা ঘাস চাষ করে পরিপক্ক কাটিং নিশ্চিত করে বাংলাদেশের খামারিদের জন্য আমরা কাটিংয়ের যোগান দিয়ে থাকি। সেই সবাতে আপনি এখন কেন দানার বীজ বপন করে মাত্র দুই মাস, এক মাস, দেড় মাসের জন্য আপনি কেন অযথা জমি নষ্ট করবেন? সেই ক্ষেত্রে বলতে চাই, আপনি এখন আপডেট হন, বর্তমান যুগটা অনেক এগিয়ে গেছে। সেই ক্ষেত্রে আপনার হাইব্রিড জাতের ঘাস চাষের জন্য ঘাসের পরিপক্ক কাটিং যথেষ্ট। পাঁচ থেকে সাত বছর পর্যন্ত এইসব ঘাস চাষ করে আপনি ফলন পাবেন। সেই সবাতে একবার খরচ মাসের পর মাস, বছরের পর বছর আপনার ফলন নিশ্চিত করতে পারবেন। দর্শক, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, যাতে খামারি ভাইরা, তরুণ উদ্যোক্তারা ভিডিও পেয়ে উপকৃত হয়ে গাছ চাষ করতে পারেন। এটাই হচ্ছে আমার উদ্দেশ্য এবং লক্ষ্য। যদি কাটিং প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলার সর্বস্তরে আমি কুরিয়ারের মাধ্যমে হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক গ্যারান্টি সহকারে কাটিং ডেলিভারি দিয়ে থাকি। সকলকে ধন্যবাদ।